উল্লেখ করলেন শিরিক সমাজে চালু রয়েছে পাঁচ ভাবে। একটা হলো আশ-শিরকু ফিল ইলম, জ্ঞানগত শিরক। আপনার যে এলেমটা ভিতরে আছে, এই এলমের মধ্যে শিরিকের মিশ্রণ রয়েছে। যদি শিরিকের মিশ্রণ, এই যে জ্ঞানগত শিরিকটা কি, এটা তিনি প্রয়োগ করলেন, জানালেন মানুষকে। যদি এই জিনিসটা জানতেন আমার দেশের প্রশাসনের লোকেরা, রাষ্ট্রীয় পর্যায়ের লোকেরা, তাহলে রবি ঠাকুরের গান চালু রাখতেন না। মুখে মুখে বলছি, কিন্তু শিরিকের বীজ যে লুকিয়ে আছে সেটা জানি না, আমি ভাবতেই পারি না, জ্ঞান নাই। আর এক শ্রেণীর মানুষ বলে, যদি আধুনিকভাবে এটা বিশ্বাস দেখেন, আধুনিক সময়ে, বর্তমান সময়ে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তাহলে অবশ্যই গণতন্ত্রের সাথে মিলিয়েই কাজটা করতে হবে, নাহলে সম্ভব না। এ একটা বিশ্বাস হলো জ্ঞানগত শিরিক। আশ-শিরকু ফিল ইবাদা, ইবাদতের শিরিক 2 নম্বর পেশ করলেন। ইবাদতের শিরিক মানে শিরিক করছে, মসজিদেও সেজদা করছে, মাজারেও সেজদা করছে, ইবাদতের শিরিক। ইবাদতের মধ্যে শিরিক লুকিয়ে আছে অনেক। 3 নম্বর আশ-শিরকু ফিল মুহাব্বা, ভালোবাসায় শিরিক। আপনি আপনার নেতাকে এত ভালোবাসেন, ভালোবাসতে বাসতে ঘরে ছবি টাঙিয়ে রাখছেন, সেখানে আবার ফুল চড়িয়ে রাখছেন। ভালোবাসা কাকে বলে? ভালোবাসা শেষ নাই। আপনি আপনার পিতাকে, আপনার বাপকে এতই ভালোবাসেন, যেদিন মারা গেছে আর যেদিন জন্ম হয়েছে দুই দিনই নতুন করে ফুলটা দিয়ে তাকে স্বাগত জানান, কবরে পাড়ে যায় না। এই সন্তান হলো মারদুদ শয়তান, সন্তানের ভালো সন্তান না। বাপকে শ্রদ্ধা করতে করতে গাছে তুলে দিয়েছে একবারে। কি অবস্থাটা হবে কাল কিয়ামতের মাঠে জানেন না? পাথরগুলোকে আল্লাহ জাহান্নামে দিবেন কি জন্য? পাথরে কি দোষ? যার পূজা করেছি সেই যদি জাহান্নামে যায়, তোরা কি জন্য আসিস? তোদেরকে ঢোকাবো জাহান্নামে। 4 নম্বরটা বললেন আশ-শিরকু ফিল আদা, অর্থাৎ অভ্যাসগত শিরিক। অভ্যাসগত দিক থেকে কত শিরিক করছে আমরা। তিনি এই 1831 সালের 6 মে তিনি মারা গেছেন, তার আগেই এই প্রকারগুলো আমাদের সামনে দিয়ে দিয়েছে। মনে হচ্ছে এখনো বাস্তবতায় চালু আছে এইভাবেই, কোন রকমের মানে আপনি 19-20 করতে পারবেন না। আর শিরকু ফিল আদা, অর্থাৎ অভ্যাসগত শিরক। আর একটা হলো আশ-শিরকু ফিল মুআমালা, ব্যবহারগত শিরক। ব্যবহারগত শিরক যে কত, এই পাঁচ ভাবে শিরক চালু আছে। তিনি আগে প্রকাশ করলেন জনগণের সামনে, প্রকাশ করে মানুষকে বুঝাতে চাইলে তোমরা বলো এক একটা করে, শুধু এবাদতে শিরিক করো না, শুধু জ্ঞানগত শিরিক করো না, তোমরা শিরিক সব জায়গাতেই করো। মুআমালা শিরিক, আমরা সামাজিকভাবে অভ্যাসগতভাবে কত শিরিকের প্রচলন ঘটিয়েছি। যেমন অভ্যাসই আছে আমার, হাত থেকে কোরআন পড়ে গেল, সঙ্গে সঙ্গে তুলি কোরআনকে তিনটা চুমু দিয়ে দিলাম। আপনার পায়ের সাথে পা লেগে গেল, লাথি লেগে গেল, সঙ্গে সঙ্গে আপনি এই আঙ্গুলে তিনবার চুমু দিয়ে দিলেন। এগুলো আপনারা বলেন আদব, এই আদবই শেষ করেছে। এই আদবের নামে শিরিকের প্রচলনটা ঘটেছে। এ হলো অভ্যাসগত শিরিক। কোনদিন দেখবেন যে যে পাতিলে রান্না করে, এই পাতিলে যদি কখনো কোনো ক্রমে একটু আপনার পা লেগে গেছে, পাতিলটাকে ধরে যে সুন্দর একটা আচরণ করা হয়, এটা কি? এটা কোথায় থেকে আসছে? এটা গরুকে লাথি দেওয়া যায় না, কোথায় থেকে আসছে এটা? ধানের উপর দিয়ে হাঁটা যায় না জুতা পায়ে দিয়ে, এটা কোথা থেকে আসছে? বলছিলাম এগুলো সব অভ্যাসগত শিরক। এগুলো আপনারা অনেক জানেন। তাহলে সর্বক্ষেত্রে শিরিকের প্রচলন রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আশঙ্কা করলেন, আমার উম্মতের মধ্যে শিরিকে এমন ভাবে প্রচলন লাভ করবে, শিরিকের প্রভাব এমনটাই হবে, একটা পিঁপড়া শরীরের মধ্যে ঢুকে যায়, জানতে পারে? হঠাৎ করে পিঠে কামড় দিয়েছে, পিঁপড়া তো বাবা নিচে থাকে, ও পিঠের দাঁড়ায় কামড় দিলে কি করে উঠলো কি ভাবে, ও এই পর্যন্ত উঠলো কি করে? ঠিক অনুরূপ ভাবে শিরিক আমাদের মধ্যে ঢুকে ছোট শিরিক করতে করতে শিরিকে আকবার হয়ে যাচ্ছে, আর শিরিকে আকবার যখনই হয়ে যায় তখন ঈমান আমল সবই নষ্ট হয়ে যায়। এটা খেয়াল করি না।